दुनिया में लोगों को
হা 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 হা। থাক বৌদি থাক, আর কত, এবার তো খুলে পড়ে যাবে মারা। আর এইটা পাদলি কামার, আস্ত একটা গাছের গোড়ে মারা। এক হচ্ছে পটল চেরা চোখ, আর এক হচ্ছে ঝিনুকের মতো চোখ, আর তোমারটা মনে হয় দুটো মিলিয়ে। এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। আজকে দেখবো কিভাবে নাচাতে হয়, তো চলো শুরু করা যাক। কিন্তু তার আগে ভিডিওতে কি করছিস? হ্যাঁ, ভিডিওতে কি করছিস? আমাদের মতো লুচ্চাবি, আমাদের মতো হ্যাঁ ছ্যাঁচড়াবি? চল যা পড়তে বস, পড়তে বস, আগে তোকে বলছি পড়তে বস, পড়তে বস। ল্যাংটা নাচ করারও একটা লিমিট আছে। বলছি যখন ও গামছাটাকে এরম করছিল, ওইখান থেকে ওই ইট ছুঁড়ে মারতে পারে না মারা, বুঝতে পেরে গেছো মারা ল্যাংটা নাচ করা। বলছি মাথায় মেরে কি হবে, মারলে পোঁদের পাছায় মারো, পোঁদ নাচানো বন্ধ হয়ে যাবে। এই ভিডিওটা দেখে তোমার কি ফিলিংস আসতে পারে? না না, ভিডিওটায় আছে এটা কি? বৌদি কি বাটারফ্লাই দেখাচ্ছে, না কোন ভিডিওর জন্য প্র্যাকটিস করছে? ও এরকম ভিডিও হতে পারে। সাপের মতো জিভ বার করো না, জিভ টেনে ছিঁড়ে নেবো মারা। বলছি থাক বৌদি থাক, তুমি যেটা চাইছো সেটা পেয়ে গেছো, হয়ে গেছে, থাক এবার বন্ধ করো, না হলে ঠস করে একটা পড়ে গিয়ে ভূমিকম্প চলে আসতে পারে না। আগেই বললাম ওটা গাছের গোড়ে, কিন্তু হচ্ছে না, তুমি যেটা চাইছো ওটা হচ্ছে না মা, হচ্ছে না, হচ্ছে না, বুঝতে পারলে হচ্ছে না। নাচিয়ে নাচিয়ে ফেমাস হয়েছে, তারই নামই সানি। আর তুমি যেটা করতে চাইছো সেটা বৌদি কোমর নাচানো নয়, বলে চুলকানি।
কাকাও এক মুহূর্তের জন্য ভাবে যে কাকে বিয়ে করে নিয়ে এসেছি। বলছি কাকা বাড়িতে ঝাঁটা নেই? জুতো তো আছে, জুতো। দেখো ভাই আবার নাচাচ্ছে, হাট।
अरे रोड पे कोठी हो, कोठी में गाड़ी हो, गाड़ी के अंदर एक कन्या कुंवारी हो, एसी हो ऑन और बंद जे बारी हो, डिम डिम लाइट थोड़ी जगह जगह।
হাতটা বাঁকাচ্ছ সেটা ঠিক আছে, পোঁত বাঁকানো কি সাজে? আরে দাঁড়িয়ে কেন আছো, বাজিয়ে দাও ইসকি বেহেন কি মাঝে মাঝে।
কোনো সিঙ্গেল ছেলে আছে যে আমার বয়ফ্রেন্ড হবে?
কেন ঘরে তো জল জ্বালন তো একটা বুড়ো টাকলা কাকু আছে তো, তাও বয়ফ্রেন্ডের প্রয়োজন? বলছি চুলকানিটা কি একটু বেশি বেড়ে গেছে নাকি? না ইয়ং ইয়ং। পোঁত নাচানো হলে পরে আসবে আমার ঘরে, সাবস্ক্রাইব করার পর যেন ঘন্টাটাও নড়ে। বাস ভাই আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর ওই যে সাদা রঙের যে বাটনটা দেখতে পাচ্ছ না, ওতে বৌদির জাঙ্গিয়া ছুঁড়ে মারো বা পোঁদ, আমি জানি না, কিন্তু ক্লিক হয়ে যাওয়া দরকার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, লাভ you, tata.